TikTok real ফলোয়ার কিভাবে বাড়াবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে রিয়েল ফলোয়ার আপনারা বাড়াবেন। সাথে সাথে রিয়েল ফলোয়ার এবং লাইক, অনেকের মনে সংকোচ হয়ে রয়েছে কিভাবে ফলোয়ার বাড়ানো যাবে এবং লাইক বাড়ানো যাবে, ভিউজ বাড়ানো যাবে। তবে আজকে আমি যে টিপসটার কথা বলবো সেটা হচ্ছে আপনারা TikTok কিভাবে রিয়েল ফলোয়ার বাড়িয়ে নেবেন জাস্ট দুইটা টেকনিক অবলম্বন করে। জাস্ট এখান থেকে আমি যদি আমার অ্যাকাউন্টে প্রবেশ করি তাহলে আপনারা দেখতে পাবেন 43,900 কিন্তু ফলোয়ার্স অলরেডি রয়েছে। তাহলে রিয়েল ফলোয়ার আপনারা কিভাবে বাড়ান সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিব। এবং আপনারা জানেন আপনাদের আইডিতে যদি ভিউজ না হয় তাহলে জানেন ফলো কিন্তু আসে না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অসংখ্য ফলোয়ার্স ভিউজ আসে বলেই কিন্তু আমার অসংখ্য ফলোয়ার্স এসেছে। এখন মূলত কথা হচ্ছে আপনার যখন ফলোয়ার্স না থাকবে তখন কিন্তু ভিউজ হবে না, কারণ 5000 ফলোয়ার্স থাকলে আপনার কিন্তু 2000 ভিউজ অবশ্যই অবশ্যই হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফলোয়ার আসতেছে, জাস্ট সব কিন্তু 99, অর্থাৎ সবগুলো আপনারা 99+ দেখতেছেন, অর্থাৎ আমার কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আসতেছে। তাহলে কিভাবে আপনারা বুঝবেন বা কিভাবে আপনারা ফলো রিয়েল ভাবে নিয়ে আসবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানেও রিফ্রেশ করলে কিন্তু লাইক ফলোয়ার্স দুইটাই বাড়তেছে। তাহলে কেন বাড়তেছে, কিভাবে? এখানে কিন্তু ফলোয়ার ভিউজ অল্প আছে, কিভাবে ফলোয়ার্স বাড়াবেন? তার জন্য আপনাকে অবশ্যই ইনবক্সে দেখতে পাচ্ছেন সবগুলো আমার কিন্তু 99+। এখন যেটা বলবো, আপনারা যখনই রিফ্রেশ করবেন সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ফলোয়ার এবং লাইক বাড়বে এবং আমার ইনবক্সে সবকিছু 99 99+। এখন মূলত কথা হচ্ছে আমাদের ফলোয়ার্সটা বাড়বে কি করে, আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আপনারা চলে আসবেন আপনাদের প্রোফাইল মেনু অপশনে, জাস্ট সার্চ বার আইকনে আসবেন এবং উপরের দিকে একটি সার্চ বার মেনু অপশন পাবেন TikTok। তবে TikTok আসার আগে অবশ্যই TikTokটাকে আপনারা আপডেট করে নেবেন। তো এখান থেকে আপনারা সার্চ বার আসার পরে এখানে আপনারা লিখবেন AV technology tips, AV technology tips, just এটা বলে আপনারা সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু চলে এসেছে। জাস্ট যে কোনো একটা AV technology tips এর উপরে ক্লিক করবেন, অর্থাৎ যে কোনো না, অবশ্যই এখানে খেয়াল করবেন রিয়েল যে আইডিটা, সেই আইডিটাতে আপনারা ক্লিক করবেন। তো AV technology tips touch করার সাথে সাথে আপনাদের সর্বপ্রথম যে কাজটা থাকবে, এই মেনশন যে আইডিটা আপনাদেরকে দেখানো হয়েছে এই আইডিটাকে সর্বপ্রথম ফলো দেওয়া। এই আইডিতে যতক্ষণ আমি ফলো দিব, ফলো দিলেই দেখতে পাচ্ছেন এর ফলোয়িং গুলো কিন্তু আমি দেখতে পাবো এবং ফলোয়িং এ ক্লিক করবো। যখনই ক্লিক করবো আমরা সাথে সাথে এদেরকে ফলো আপ করবো, অর্থাৎ এখান থেকে সমস্ত আইডি গুলো আমরা ফলো করব। জাস্ট এখান থেকে গুনে গুনে 20 থেকে 25টা আইডি আপনারা এভাবে ফলো করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিন্তু লাইভ প্রুফ আপনাদের ভিউজ এবং ফলোয়ার বাড়তেছে কিনা আমি সম্পূর্ণ লাইভ আকারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট এখানে যতগুলো আইডি আছে আপনারা এক কথা ফলো করে ব্যাক বাটন দিয়ে বাইরে যাবেন। আপনাদের কাজ কিন্তু স্টার্ট, এখন ম্যাজিক কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পেয়েছেন আমাদের কিন্তু ফলোয়ার আসতে শুরু করছে। আমরা রিফ্রেশ দেবো, আমাদের ফলোয়ার আসবে। দেখতে পেয়েছেন আমরা যখনই রিফ্রেশ দিব তখনই কিন্তু আমাদের ফলো আসতে শুরু করবে। দেখতে পেয়েছেন আমি লাইভ প্রুফ আপনাদেরকে দেখালাম। এখন মূলত কথা হচ্ছে যে আমরা কি এদেরকে ফলো করে রাখবো? যে না, আপনাদের ইচ্ছা হলে ফলোয়িং থাকবে, না হলে আপনারা আনফলো করে দিতে পারেন, এটা কোনো প্রকার সমস্যা নাই। এখন এখানে মূলত টিপস যেটা, যে আপনার যখনই ফলো আসতে শুরু করবে, দেখতে পেয়েছেন যখনই ফলো আসতে শুরু করবে আপনার কাজ থাকবে একটা কন্টেন্ট ফুল কোয়ালিটি ফুল ভিডিও কিন্তু আপলোড করতে হবে তিনটা, অর্থাৎ সকাল বিকাল রাতে এরকম তিনটা ভিডিও আপনারা আপলোড করবেন যতক্ষণই ফলোয়ার আসতে শুরু করবে। তবে দেখতে পেয়েছেন আমি রিফ্রেশ করার সাথে সাথে লাইক ফলো সবকিছু কিন্তু বাড়তেছে। একটু ওয়েট করে করে আপনারা ক্লিয়ার করবেন, দেখতে পাবেন আপনার ফলোয়ার কিন্তু বাড়তেছে এবং প্রোফাইলে সবাই ঘাটতেছে। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, ফলোয়ার যখনই আসবে সাথে সাথে আপনারা ভিডিও আপলোড করবেন। আর একটা ব্যাপারে আপনারা অবশ্যই সচেতন থাকবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনারা একটা ভিডিও আপলোড করার সময় এই জিনিসটা সবাই মাথায় খেয়াল রাখবেন। জাস্ট এখান থেকে আমরা যদি একটা ফটো নিয়ে আসি বা ভিডিও নিয়ে আসি, একটা ভিডিও নিয়ে আসার সাথে সাথে এখানে আমরা পেয়ে যাচ্ছি মোর অপশন। এই মোর অপশনটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এখানে হাই কোয়ালিটি এই অপশনটা আপনাদেরকে অন করা আছে কিনা। অনেকে কিন্তু হাই কোয়ালিটি অপশনটা পাচ্ছে না, এটাকে অন করে তারপর আপনারা ভিডিও আপলোড করবেন। তো যেটা বলবো, আপনারা যদি ভিডিও লাইক ফলোয়ার বাড়াবেন, আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে মূলত আপনারা ফলোয়ার্স বাড়াবেন। তো আশা করি এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার কিন্তু আসতেছে আসতেছে, অর্থাৎ আমাদের কিন্তু এখানে ইনবক্সে 99 প্লাস হয়ে গেছে। আমরা যখনই রিফ্রেশ করবো সাথে সাথে কিন্তু আমাদের ফলো আসতেই থাকতেছে, আসতেই থাকবে। তো এইভাবে মূলত আপনারা ফলোয়ার বাড়াবেন এবং আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম same to same process, message এবং ফলো সব কিন্তু কিছু আসবে। তো মূলত আপনি যেভাবে প্রসেস অনুযায়ী কাজ করতে বললাম এবং কাজ দেখালাম, সেম প্রসেসে কাজ করেন, 100% আপনাদের ফলোয়ার বাড়বে, রিয়েল ফলোয়ার বাড়বে। যদি বেড়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা দুইটা ফলোয়ার বাড়লেও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কার কোন সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সকাল, দুপুর এবং রাতে অবশ্যই অবশ্যই আপনারা এই যে কাজটা আপনাদের বললাম, তিনটা ভিডিও কিন্তু অবশ্যই ছাড়তে হবে যতক্ষণে আপনাদের ফলো আসতে শুরু করবে। তো আশা করি আজকের ভিডিওটা অনেক হেল্পফুল একটি ভিডিও হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।